কোনো সমস্যা নাই। কিন্তু আপা, আপনার কাছে।
একসময়ের জনপ্রিয় অভিনেতা স্বাধীন খসরু, তিনি তার সোশ্যাল মিডিয়ায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে নিয়ে একটি ভিডিও প্রকাশ করেন। ভিডিওটিতে আপত্তিকর নোংরা ভাষা ব্যবহার করেন। ভিডিওটি পোস্ট করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন তিনি। তারই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্বাধীন খসরুর এমন বক্তব্য বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হওয়ার পর নেটিজেনদের পাশাপাশি শোবিজের অনেকেই এটি নিয়ে কথা বলেছেন। তারা কেউই স্বাধীন খসরুর এমন বক্তব্য মেনে নিতে পারছেন না। সবার ভাষ্য, একজন শিল্পীর কাছ থেকে এ ধরনের অশালীন মন্তব্য কখনোই আশা করা যায় না। স্বাধীন খসরু কিভাবে এমন বক্তব্য তার সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন তা কারো বোধগম্য হচ্ছে না। অনেকেই বলছেন, অভিনেতা হিসেবে পরিমিতি বোধ থাকা জরুরি। কথায় পরিমিত ও সংযত হন। আপনি আমাদের দেখা স্বাধীন খসরু নন, আপনি অশ্লীল খসরু। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে নিয়ে সামাজিক মাধ্যমে দেওয়া মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র সমালোচনা। অনেকেই এটিকে অশ্লীল ও অপেশাদার বলে আখ্যা দিয়েছেন। এমন বক্তব্য প্রকাশ করার জন্য স্বাধীন খসরুর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন অনেকে। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি সমালোচনার ঝড় উঠলেও এখন পর্যন্ত এ বিষয়ে স্বাধীন খসরুর কোনো বক্তব্য পাওয়া যায়নি। অনেকদিন ধরেই স্বাধীন খসরু অভিনয়ে অনিয়মিত। তবে এর মধ্যে তার বিতর্কিত কর্মকাণ্ড ও মন্তব্যের জন্য একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের মৃত্যুর পর তিনি নিজেকে আরও গুটিয়ে নেন। বর্তমানে তিনি আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করছেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।